সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী আপনার এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন আপনাদের সকলকে জানাই আমি আমার প্রাণাল অভিনন্দন এবং শুভেচ্ছা আজকে আপনারা এতক্ষণে হেডলাইন এবং ব্যানার দেখে বুঝতে পারছেন যে আমি বলতে চাচ্ছি যে অজিত দোভাল আমাদের খলিল রহমানকে পনেরো দিনের সময় বেঁধে দিয়েছেন তো পনেরো দিনের সময় আসলে কি কারণে বেঁধে দিয়েছেন কি জন্য বেঁধে দিয়েছেন সেই বিষয়টাতে আলোচনা করার আগে আপনাদের সামনে আমি জাস্ট তিনটা বিষয় নিয়ে একটু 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 করে কিছু জিনিস বলি আসলে যেটা না বললেই নয় যার কারণে আমি তিনটা বিষয় এগুলো নিয়ে আসলে আরেকটা নতুন ভিডিও করার মতো কিছু নেই কারণ এগুলো আলোচনার খুব একটা আলোচনার বিষয় নয় তাই আমি এই ভিডিওটার মধ্যে প্রথমে দু মিনিটের ভিতরে আপনাদের ছোট ছোট করে তিনটা বিষয় আপনাদের একটু বলে দিচ্ছি এরপর আমরা আসলে আসছি সেই পনেরো দিনের সময়টা কি কোথায় কিভাবে পেলাম যারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব এখনো প্লিজ একটু করুন করুন এবং অন্যকে উৎসাহিত তা করেননি প্রথম কথা সেটা হচ্ছে যে সারা বাংলাদেশে এখনো শেখ হাসিনার বিচার ফাঁসি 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 এইটা নিয়ে ব্যাপক উৎপাত এখনো কথাবার্তা চলছে এরপর আপনার এই আমাদের এনসিপির নেতা তিনি বলেছেন খলিল সাহেব আপনি আপনার বিমানের পাশের সিটে বসাইয়া শেখাসিনা লেশান আমরা এখানে ফাঁসি দিব না এই ধরনের কথাবার্তাও বলতেছেন এখন আমার মতে আমরা যারা আওয়ামী লীগ করি বা আমরা যারা বঙ্গবন্ধু লীগ করি শেখাসিনা লিগ করি তারা এই ফাঁসির রায় এইটা যে হবে এটা আমরা সবাই জানতাম কারণ আমরা সবাই এটাও জানতাম যে এই বিচারে এই কোর্ট কোনো দিন কইব না যে শেখ হাসিনার কে বেকসুর খালাস দেওয়া হলে ওনাকে ক্ষমতা ফিরাই দেওয়া হলে এই কথা তো বলবে না যে এটা বিশ্বাস ছিল আমাদের সবার না ফাঁসির রায় হবে এটা আমরা জানতাম এবং ফাঁসির রায় তবে একটা জিনিস অবাক হয়েছে আমি সেটা কি জানেন যে ফাঁসির রায়টা এইভাবে দেওয়াতে একটা অবাক হয়েছে আমি কি মনে করছিলাম আপনাদের একটু বলি ভাই মাইন্ড করেন না তো আমি ভাবছিলাম যে তারা একটা ফাঁসির রায় দিবে যে শেখ হাসিনা কে ফাঁসি দেওয়া হইলো তবে ওনার ফাঁসিটা হইতে হবে শাহবাগের মোড়ে সেইখানে ওনাকে ফাঁসি দেওয়া হবে এরপরে ওনার শরীরের কাপড় চোপড় খুলিয়া সমস্ত বস্ত্র খুলিয়া সেটা নিয়ে আমরা টুপিটা টাপা এটা মিছিল করব এই কাপড় দেখাইয়া এবং সেই দেহটা দেখাইয়া আমরা নারকীয় একটা মিছিল করব এর কাছে আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করব নামাজ পড়ব বাইতুল মোকার সঙ্গে এরকম রাই দিবে বলে মনে করছিলাম ওইটা দেয়নি এর জন্যই মানে আমি খুব একটা ইয়ে হইতে পারিনি যে এটা কি রায় দিলেন নর্মাল একটা রায় দিলেন আপনারা তো তারপরও দিয়েছেন ওনারা এখন আমার কথা হচ্ছে যে বাংলাদেশ সরকারের যদি ক্ষমতা থাকে তো আমারই ধরে নিয়ে যায় দেখা সে তো শেখ হাসিনা আরে শেখ হাসিনা তো বহুত দূর কি বাধে তাদের হেডাম বা ক্ষমতা থাকলে আমার এটা ওই যে বিশ্বের সঙ্গে একটা পশম ছিঁড়ে নিয়ে দেখা যে আমার এই দেশ থেকে একটা পশম ছিঁড়ে নিয়ে দেখা তারা শেখ হাসিনা সুতরাং এই বিষয়টা নেওয়ার এই বিষয় নেওয়ার কথা কব না যার নামে যা তোরা এটা এরকম প্রথম কথা আর দ্বিতীয় বিষয় যেটা সেটা হচ্ছে যে আপনার এই যে আজকের যুগান্তর যারা পড়েছেন জাস্ট আজকের যুগান্তর যারা পড়েছেন তারা হয়তো জানেন এটা রিপোর্ট হয়েছে যে আবার সে একই কথা রিফাইন্ড হ্যাওয়ামী তো এবার দেখাইছেন কারা কাদেরকে রিফাইন্ড হ্যাওয়ামী লীগ ধরে শিরিন শারমিন চৌধুরী যিনি আমাদের স্পিকার ওনাকে আসলে অনেকদিন কেউ জানেও না তবে আমরা যতটুকু জানি ওনাকে সেনাবাহিনীর নিরাপত্তা হেফাজতে রেখেছেন কারণ হচ্ছে যে পরবর্তী সংসদ হইলে সংসদ সদস্যদের ইয়ে তো পড়াইতে হবে শপথ তো নয় তবে এই জন্য নাকি ওনাকে সেনা ক্যাম্পে রেখেছেন অথবা সরকার কোন জায়গায় রেখেছেন সেটা জানেনা আসলে সঠিক জানি না সেই জন্য বলতেও পারছি না তো এখন বলা হচ্ছে আজকের যুগান যুগান্তর যে শিরিন শারমিন চৌধুরী আসতে পারেন অথবা আইবি রহমান আসতে পারেন অথবা সাবের হোসেন গত মাস দেড় মাস আগে সাবেের হোসেন চৌধুরী নিয়ে একটা কথা হয়েছিল কিন্তু সাবের হোসেন চৌধুরী নিজেও বলছেন যে আমি শেখ হাসিনা বিহীন অন্য কিছু চাই না এখানে হবে না আর আইভি রহমান তো বর্তমানে ভিতরেই আছেন সুতরাং এটা কি শিরিন শারমিনার কথা কেউ জানেই না গত চোদ্দ মাসে উনি কোথায় আছেন সুতরাং কিভাবে কি তো আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে দেখেন ইনফরমেশনটা মিলাইতে পারেন কিনা আপনাদের মনে আছে যে শেখ হাসিনা যখন স্বদেশ প্রত্যাবর্তন হলো প্রথমবার বাংলাদেশে ফেরত আসলো সেই একাশি সালে তখন মোটামুটি সবাই এক রকম ছিল এর পরে আপনার সাতাশি অষ্টাশির দিকে যায়া আওয়ামী লীগ এই আব্দুর রাজ্জাক গ্রুপ ওনারা একটা ডিভাইডেশনে গেলেন তখন সেখানে অনেক চেষ্টা করছে দলটারে ভাইয়ের না এক জায়গায় রাখে আর এই আব্দুর রাজ্জাক গ্রুপ কারা তো জানেন বাকশাল এরা নব্বই একানব্বই ইলেকশনে আওয়ামী লীগ হারার পেছনে বাকশালীটা কাজ করছে আর এই বাকশালী গ্রুপটা কারণে তখন আওয়ামী লীগ বিভিন্ন আসনে হারছে যেন আমি নিজেই বলতে পারি যেমন চট্টগ্রাম নয় আসন হারছিলেন এক বাকশালীর কারণে আট আসন হারছিলেন আরেক বাকশালীর কারণে এর পরেও সারা বাংলাদেশে এটা হয়েছিল এরপরে যখন আপনার নব্বই এর পরে যখন আবার পুরো বাকশাল আওয়ামী লীগে মিশে গেল মানে বাকশাল গ্রুপটা মিশে গেল তৎকালীন সময় জাতীয় ছাত্রলীগ বাকশাল জাতীয় ছাত্রলীগ জাতীয় ছাত্রলীগ বলে অনেকে বুঝবেন বাক্সালুতো সবাই বুঝেন এরা মিশে যাওয়ার পরেও কিন্তু এদের ভিতরের কিছু লোকের ওই জিনিসটা রয়ে গেছে কোনটা আমরা বাক্সালী আমরা জাতীয় ছাত্রলীগ আমরা সব বলবো শেখ হাসিনা বলবো না এই গ্রুপটা কিন্তু কাজ করছে দীর্ঘদিন প্রায় এরা দুই হাজার দুই হাজার এরা খুব সক্রিয় ছিল মানে ওই বাক্সাল মিশে যাওয়ার পরে পুরো মিশে যাওয়ার পরও আওয়ামী লীগের সাথে এই গ্রুপটা ছিল এবং এই গ্রুপটা গত সতেরো বছর ধন্দা পানি করছে এবং এখনো আপনারা দেখে রেখেন এখনো এরা বহাল আছে এদের কোনো ক্ষতি নেই এরা এনসিপির বিভিন্ন সমন্বয়কদের সাথে ব্যবসা বাণিজ্য চালায় যাচ্ছেন এরা আপনার বাংলাদেশ থেকে দুবাই যাচ্ছেন কেউ কেউ আমেরিকা যাচ্ছেন সৌদি আরব যাচ্ছেন সেখান থেকে আবার বিমানবন্দরে দিয়ে আসছেন যাচ্ছেন এদের কিন্তু কেউ একটা মানে এরা আছে এরা যাচ্ছেন আসছেন এরা ওই ইয়ে করছেন সবকিছু ব্যবসা বাণিজ্য করছে সব চলে এদেরকে মানে এরা আওয়ামী না তাহলে এরা কারা এরা সেই ব্যবসা এই গ্রুপটা অলরেডি ছয় জন ব্যক্তি ঢাকা এবং চট্টগ্রাম মিলে কলকাতায় গেছিলো যে একটু কথাবার্তা বলবে আপার সাথে সেখান থেকে ওদের কথা বলার যার কারণে তারা ব্যর্থ মনোরথে ফিরে এসেছেন এবং এই গ্রুপটাই দেখবেন সময় এই গ্রুপটা আওয়ামী লীগের ভেতরেও আছে ছাত্রলীগে আছে যুবলীগে আছে মহিলা লিগে আছে মানে সব জায়গায় আছে এবং কোনো কোনো জায়গায় দেখবেন যে এই গ্রুপটা খুব ভালো পজিশনে আছে এবং এরা নিশ্চুপ এবং এরা বাকিদেরকেও নিশ্চুপ থাকার জন্য পরচনা চালায় এই গ্রুপটাই আছে এরাও চেষ্টা করেছিল তো এই গ্রুপটার কারণে এবং এখন যে তিনজনের নাম বললাম যুগান্তরে না আমার কথা না যুগান্তর পত্রিকাটা পড়লে আপনারা পাবেন সুতরাং এটা বিচ্ছির অবস্থা এগুলো নিয়ে আপনারা কেউ মন খারাপ হওয়ার দরকার নাই বা এগুলোর ব্যাপারে কোনো চিন্তা করার দরকার নাই যতদিন আপা আছে যতদিন জননেত্রী শেখ হাসিনা আছে ততদিন আমরা শেখ হাসিনার সাথে আছি নাকি আর তৃতীয় বিষয় যেটা সেটা হচ্ছে আসলে এই বন্দর আমাদের চট্টগ্রাম বন্দর তো বন্দরটা এখন ঠিক সতেরো তারিখে যেদিন আমাদের নেত্রীর ফাঁসির কার্যকর রায় দিয়েছে সেই দিনই একদম সেম টাইমে আবার বত্রিশটা বাড়ি ভাঙা বাড়ি ভাঙতে গেছে সুতরাং ভাঙতে গেছে এবং এইটা নিয়ে এখন আবার কেউ কেউ বলতেছেন হ্যাঁ দেখছেন আপনার বাপের জিগান গান অমুকের জি কেন এই বত্রিশ নাম্বার আরে ভাই বাইঙ্গা তো এটা কিছু নাই এখন আর বাংলা আর ফুটবল খেলার মাঠ বানাইলো কি সেনাবাহিনী তখন চাইছে বাংছে এখন সেনাবাহিনী দেখাইছে যে না আমরা একটু লিবারাল আছি ভাইয়ান না এদ্দুর এইটা উতি। আপনাদের একদম সেনা প্রধান সেনাবাহিনী দেখেন ভাঙতে দেয় নাই আমেরিকান চাপে ভাঙতে দেয় নাই এইসব হাইপ চিলা লাভ নাই তার কারণ কি জানেন এই কথাটা বলার কারণ কি সেটা হচ্ছে যে আপনার তাও আজকেরই ঘটনা সেটা হচ্ছে যে আমাদের মান্যবর ইউনুস ওই সেনাবাহিনীর একটা প্রোগ্রামে গিয়েছিলেন গতকাল সেই প্রোগ্রামে গিয়ে উনি বলেছেন যে জুলাই সাথে গণ সেনাবাহিনী সবচেয়ে বেশি শক্তি যে সেনাবাহিনীর কারণে এই অভ্যুত্থান বা এই সরকারকে দ্রুত পতন করার সম্ভব হয়েছে বুঝছেন কে বলতেছে এটা ডাক্তার মোহাম্মদ ইনুজ তিনি বলছেন সেনাবাহিনীর কারণেই এই সরকারের পতন ঘটানো সম্ভব হয়েছিল তার মানে কি সেনাবাহিনী যে আমরা এতদিন যারা বলছি সেনাবাহিনী ছিল অনেকে বলছেন যে না না এইভাবে বললেন না ওটা সেটা আজকে ডাক্তার মুখে স্বীকার করে দিলেন যে সেনাবাহিনী করেছে কাজ এই ছিল তিনটা তো এখন আসা যাক সেই আপনার পনেরো দিনের কি বিষয় আপনার জানেন যে গত পরশু দিন গত পরশুদিন রাতেই আপনার খলিলুর রহমান আমাদের নিরাপত্তা উপদেষ্টা উনি ইন্ডিয়াতে গিয়েছেন তো উনি ইন্ডিয়াতে যাওয়ার কারণ হচ্ছে যে এই কেন পাঠানো এর আগে আরেকজনের নাম প্রস্তাব করা হয়েছিল কিন্তু সেই ব্যক্তিকে ইন্ডিয়া করে নাই আর ইন্ডিয়া এর আগে খলিলুর রহমান যখন ইনুস গিয়েছিল ওই যে বিভিন্ন জায়গায় নরেন্দ্র মোদীর সাথে যেবার প্রথম একটু মিটিং হয়েছিল সেই সময় আপনার অজিত চরম বেজ্যুতি করছিল খলিলুর রহমানকে যে তুমি আমাদের সাথে কথা বলার মতো ক্যাপাসিটি নেই তুমি সে রোহিঙ্গা বিষয়ক উপদেষ্টা তুমি ওখানে যাই কথা বল তুমি রোহিঙ্গা নিয়ে থাকো নিরাপত্তার তুমি কি বুঝো যার কারণে সে অপমান সহ্য করে ডাক্তার আসার পরে ওনারা বললেন যে পদ আমাদের জন্য ছিল না জীবনে আমাদের দেশে ছিল না এই নিরাপত্তা উপদেষ্টা বানাইলো খলিল রহমানকে মানে অবজিৎ দোবালের কাছাকাছি ওই যেমন কেজিবি প্রধানের কাছাকাছি বা সিএ প্রধানের কাছাকাছি একটা সিস্টেমে ফালাইল আর কি তো সে খলিল রহমান খলিলুর রহমান আসলে মূলত ইউএসএ ছিল বা কাতার ছিল বা ইউএসএ ছিল এরকম কিছু একটা হবে মানে উনি তার আগে বাংলাদেশে আসার আগে আপনার ওই আমেরিকাতে যাইয়া ওনাদের যে তিন বাহিনী প্রধান যে ইন্ডিয়ান যে মহিলা এখন বর্তমানে কি জানি নাম ভাই নাম আমি মনে রাখতে না ভাই মাপসাই আপনাদের কাছে বয়স হয়ে গেছে নাম মনে থাকে না এই যে মহিলা যিনি আছেন ইন্ডিয়ান বংশোদ্ভূত ওনার সাথে কথা বলে এসেছেন তো ওনাকে ওনাকে বলেছেন যে মানে উনিও ওই ইনুসের ব্যাপারে মৌলবাদীর ব্যাপারে কথা বলেছেন কিন্তু আসলে কি কথা হয়েছে সেটা জানি না তো এতটুকু জানি যে মৌলবাদ নিয়া বা বাংলাদেশের সিচুয়েশন নিয়ে কথা হয়েছে এরপর উনি কাতা কাতার থেকে ঢাকায় এসে আপনার ইয়ের সাথে কথা হয়েছে কি বলে আমাদের ইনুস কাকার সাথে একটা বৈঠক হয়েছে জাস্ট বারো মিনিটে সেই বৈঠক শেষ করে ওখান থেকে সরাসরি উনি বিমানে চেপেছেন সেই বিমানে উনি দিল্লি গিয়েছেন একদিন আগে তার কারণ কি জানেন ওনাদের যে জিও লেটার সেখানে নাকি লেখা হয়েছে যে আগামী আজকে মিটিং আছে মিটিং এর পরে একটা টাইম দেওয়া ছিল চারটা বা পাঁচটার সময় ওনার ফ্লাইট ধরতে ওনার ফেরত আসতে হবে বেশি থাকতে না যার কারণে সম্ভবত একদিন আগেই উনি চলে গেছেন যে ভাই টিকিট চেঞ্জ কর একদিন আগে যাইগা ওখানে দিল্লিতে গেলেন তো দিল্লিতে ওনাদের জন্য যে হোটেল রুম বুক করা ছিল দিল্লিতে আপনার তিনটা রুম বুক করা ছিল খুব কস্টলি হাই ক্লাস রুম ওখানে উঠেন নাই উনি ওই হোটেলে উঠেন নাই উনায় এখন যা বলা হচ্ছে যে উনি সম্ভবত আপনার এই ইন্ডিয়ায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতের বাড়িতে উঠেছেন বা কথা উঠেছেন এইটা আসলে এখন কেউ আমরা বলতে পারি যে আসলে কোথায় উঠেছে ওখানের পরে উনি ওই দিন রাতে ডিনার টেবিলে যেই ছবিটা আপনার ব্যানারে দেখছেন ডিনার টেবিলে অজিত ধোবাল সাথে কথা হয়েছে সেখানে নাকি অজিত ধোবাল সরাসরি ওনাকে আপনার ইয়ে দিয়েছে যে একটা কথা বলেছে যে বাংলাদেশে ওই যে দিল্লিতে যে ইয়েটা হয়েছে দিল্লিতে যে বোম ব্লাস্ট এইটার সাথে বাংলাদেশে কে কে জড়িত বা বাংলাদেশের কারা কারা জড়িত এবং কে কে ছিল সেগুলো উনি বলেছেন বলে একদম কনফার্ম নিউজ কে কে জড়িত সেটা আমি এর আগের ভিডিও তো বলেছিলাম তারপর আপনাদের সুবিধা তা আবার বলি যারা শুনে নেন শুনে নেন সেখানে যেটা পাওয়া গেছে এটা বিভিন্ন মিডিয়াতে এসে গেছে অলরেডি এবং ইন্ডিয়ার চার চারটা গোয়েন্দা সংস্থার রিপোর্টও নাকি সেম এটা আসবে হয়তো আপনারা জানবেন যে জুবাইর আহমেদ চৌধুরী হিজবুতাইরিন ঢাকা প্রধান এবং ইব্রাহিম ইলাহি জাহির পাকিস্তানের জামিয়াতে আল ইহায় নেতা শালার আর এইসব হারামচোদা সংগঠনের নামও আমার ভাই না এরপরে ডাক্তার নাসিরুল গনি যেটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি এখন আছেন যিনি সচিব মানে এটা হোম অ্যাফেয়ার্স স্বরাষ্ট্র সচিব যিনি উনি মোহাম্মদ আজিজ ঢাকা নর্থ সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আজিজের কথা বলছেন এবং আপনার আনসারলা বাংলা টিমের দুইজন এবং সুমন আহমদ বিস্ফোরক বিশেষজ্ঞ এরা ছিল পাকিস্তানের আপনার যে লস্করি এবার প্রধান নেতা এরা ভিডিও কনফারেন্সে কথা বলেছেন আপনার ওই যে আমাদের যে এখন যে স্বরাষ্ট্র সচিব আছে এ তো যখন নিয়োগ পাইছে তখনই পেপার পত্রিকায় লেখা হয়েছে যে এই হিজবুত তাইরির সাথে যুক্ত ছিল এবং নর্থ সিটি কর্পোরেশনের যেই লোক ওই যে হিজবুত তাইরির আরেক নেতা নর্থ সিটি কর্পোরেশনের যে মেয়র এখন সেও সেম মেয়র তো না ও প্রশাসক আর কি সেও সেম এদের ব্যাপারে অনেক লেখালেখি হয়েছে বাংলাদেশের পত্র এরা এই ঘটনায় নাকি এখন জড়িত এটা একটা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ আছে যেই কথাটা আপনার অজিত দোবাল বলছে খলিলকে বলছে এ ছাড়াও খলিলকে বিয়াল্লিশটা স্পট ফর্টি টু স্পট বিয়াল্লিশটা স্পটের কথা বলেছে যেগুলো বাংলাদেশের ভিতরে রাজশাহীতে আছে খুলনাতে আছে রংপুরে আছে যশোরে আছে ঢাকায় আছে চট্টগ্রামে আছে কক্সবাজারে আছে পুরো বাংলাদেশে বিয়াল্লিশটা স্পটের কথা বলেছে যেখানে সন্ত্রাসী ট্রেনিং দেওয়া হয় যেখানে সন্ত্রাসীদের গোপন মিটিং করা হয় যেখানে বিভিন্ন এই জামাতুল দিন তারা আল ও মুক্ত মুক্ত যা ইসলামী সংগঠন যতগুলো আছে সন্ত্রাসী সংগঠন এগুলো সবগুলোর ঘাটি বাংলাদেশে এখানে আছে এবং এদের সবাইকে প্রশিক্ষণ দিচ্ছে আইএসআই পাকিস্তানের ইন্টেলিজেন্স সংস্থা প্রশিক্ষণ দিচ্ছে ভিডিও ফুটেজ সহ নাকি দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে পনেরো দিন সময় দেওয়া হয়েছে কাকে আপনার আমাদের খলিলকে যে পনেরো দিনের ভিতরে যদি অ্যাকশন মানে যেটা দেখার মতো অ্যাকশন যদি না হয় তাহলে যে কোনো মুহূর্তে ওনারা আইসা ওনারা যাবে তখন কেউ কিছু বলবে না এই যে ইন্ডিয়ার এই বোমা হামলায় যে আপনার ইয়ে জড়িত কে বাংলাদেশ যে জড়িয়ে পড়েছে এটা কিন্তু আপনারা গতকালকে এই দুই তিনটা মিডিয়ায় সজীব জয়ের কিছু কথাবার্তা ইন্টারভিউতে আপনারা দেখেছেন যে সে নিজেও বোর্ডলি বলেছে এবং একটা জিনিস সজীব জয় বলেছে যে ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং যুক্তরাষ্ট্র মানে আমেরিকান গভর্নমেন্ট উভয়ে চিন্তিত বাংলাদেশের মৌলবাদীদের এই উত্থান এবং এই সব জঙ্গি কর্মকাণ্ডে এটা কিন্তু একটু খেয়াল করেন যে কর্মকাণ্ডে এটা জড়িত এবং একটা মজার বিষয় বলি গত পনেরো বছরের মধ্যে লাস্ট তিন চার বছর মানে আমাদের শেখ হাসিনা সরকার বা আওয়ামী লীগ সরকারের লাস্ট তিন চার বছরের মধ্যে ডোনাল্ড লু ডোনাল্ড লু নামে একজন ছিলেন না ওই যে এশিয়ান বিষয়ক যে ইয়ে ছিলেন যার দায়িত্বে ছিল বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান ভারত শ্রীলঙ্কা নেপাল ভুটান এগুলার জিওপলিটিক্স বা ইয়েটা যে দেখতেন সে ডোনাল্ড লু মানে যার কথা বলা হয় যার কথা কয়েকদিন আগেও পত্রিকা তার সেনাবাহিনীকে বলেছিলেন যদি তোমরা ছাত্রদের পক্ষে দাঁড়াও তাইলে ছাত্রদের পক্ষে না দাঁড়ান গুলি করেন সরকারের পক্ষে দাঁড়ান তাহলে আপনাদের জাতিসংঘ বাহিনী থেকে বাইর করে দিব স্থগিতা তা দিব এই সে এগুলো বলছিলেন মনে আছে সেই লোক তাকে চেঞ্জ করে এখন তার জায়গায় বসানো হচ্ছে পল কাপুর অলরেডি বসায় দিছে অনেকে পল কাপুর এই পল কাপুরটাকে পল কাপুর হচ্ছে যে অরিজিনালি ইন্ডিয়ান বংশোদ্ভূত তার জন্ম দিল্লিতে তার পড়ালেখার অনেকটাই দিল্লিতে হয়েছে এবং এরপরে আমেরিকাতে তবে উনি একজন শিক্ষক এবং গবেষক আর ওনার সবচেয়ে গবেষণার কাজ কি জানেন গবেষণার কাজটাই হচ্ছে যে ইসলাম এবং মৌলবাদী শক্তি এবং ওনার গবেষণাটা টোটালি পাকিস্তানের ইসলামিক মৌলবাদীদের যে গবেষণা করেছিলেন যে উনি বলেছিলেন যে ওই গবেষণা যে ওই মৌলবাদীরা ইসলামাইজেশনে যে মৌলবাদিতা আছে সেটাকে পাকিস্তান রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি করে রাষ্ট্রীয় নিয়ম কারণ মেনে ফেলছে সেই ব্যক্তি যে কিনা গবেষণা করছে কি নিয়ে মৌলবাদীদের উত্থান জঙ্গি সন্ত্রাসী হিজবু তাইরি মাহিরি অমুক তমুক যা যা আছে লস্কর এদের নিয়ে সেই ব্যক্তিকে এখন ঠিক ডোনাল্ডোর জায়গায় না বসাইছে বুঝতে পারছেন হিসাব তার মানে কিভাবে মারতেছে দেখেন ওইদিকে আমেরিকার তিন বাহিনী প্রধান উনিও ইন্ডিয়ান বংশোদ্ভূত একজন সনাতনী মহিলা এইদিকে পাল কাপুর উনি আবার এই ইসলামাইজেশনের কারণে যে মৌলবাদীদের মায়রা দিতেছে ডট ডট ওই ব্যক্তি কেনা বসাইছেন যিনি এই অঞ্চলে এশিয়ান অঞ্চলে যে মৌলবাদী শক্তি এটার উপর গবেষণা করেছেন দীর্ঘদিন একদম বাটাম লাগায় মারেন ওনাকে বসানো হয়েছে এবং এই মুহূর্তে ওই যে আপনার আরেকটা ছিল না আমাদের দেশে হাসার হাসার এখন একটু চুপ সে তো নাই পর সে তো এক পর্যায়ে মানে ওই প্রয়োজনে জামাতের দায়িত্ব নেই অবস্থা ছিল তারা এইখানে যারা আনছে ওই ব্যাটা হচ্ছে আবার চরম বিরোধী এই মুহূর্তে যাকে পাঠাবে আমেরিকা আমাদের বাংলাদেশে আমেরিকান আমেরিকানিডি চরম মানে চায়না বিরোধী চায়না হবে না তারা দায়িত্বই দিচ্ছে চায়না থেকে দূরে রাখার জিনিস গভর্নমেন্টকে আবার একটা জিনিস দেখছে ঘুরে ফিরে এক জায়গায় আসতে আসবে শেখ হাসিনার বিচারের এই যে রায় যেটা দিল এইটার জন্য কিন্তু আমেরিকা কোনো কথা বলা নেই চোখ একদম মানে তারাও এমন একটা ভাব যে ভাবছে আবার আমেরিকান বিভিন্ন যে সংস্থাগুলো আছে মানবাধিকার সংস্থা ওরা ঠিকই সবাই চিল্লে যেমন আজকে অলরেডি ইউরোপিয়ান ইউনিয়নের পাঁচ দেশের যে সংস্থা আছে মানে ইউরোপিয়ান ইউনিয়ন চলেই এদের উপরে এরা আজকে বিবৃতি দিয়ে বসে জার্মান বেলজিয়াম ফ্রান্স ইংল্যান্ড এরকম পাঁচটা বড় সংগঠন মানে যারা চাইলে ওই সংগঠনগুলো চাইলে সব দেশের সবকিছু নাড়াইয়া দিতে পারে কয়েক ঘন্টার ভেতরে এই সংগঠনগুলো বিবৃতি যে এটা পুরোপুরি ফাউল আমি বিচার কার্য নিয়ে আর কথা বলবো না এবং আপনি এখন বুঝছেন যে পনেরো দিনের সময় সেই কথায় আবার আসে সেই পনেরো দিনের সময় হচ্ছে এই বিয়াল্লিশটা বেজ ভাঙা দিতে হবে বাকি ওই যে দুইটার কি করবে সেটাও দায়িত্ব আর করতে মানা করেছেন যদি পনেরো দিন আগামী পনেরো দিন তো পনেরো দিনও সময় পাই কিনা না কারণ আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে সেটা হচ্ছে নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত সম্ভবত দেখবে হয়তো চার পাঁচ তারিখ থেকে আমরা ডিসেম্বরের চার পাঁচ তারিখ থেকে হয়তো দেখতে পারি যে কোথাও না কোথাও মরছে পড়ছে এবং আরো বলে দিচ্ছি যে এই যে সন্ত্রাসী সংগঠন আইএসআই এর যেসব সংগঠনগুলো বাংলাদেশে আসে এইটা যদি আগামী ঘন্টার ভিতর বন্ধ না করায় সেটার একশন ইন্ডিয়া নিবে বলে আমার কাছে এই মুহূর্তে ইনফরমেশন এবং এই ইনফরমেশন গুলা হয়তো আপনারা মনে করতে পারেন যে দৌর ভাই আপনি কি আপনি কি থেকে আজকে না হোক কালকে না হোক এক সপ্তাহের ভিতরে আমি যা বলেছি তাই আপনারা দেখতেও পাবেন শুনতেও পাবেন বিভিন্ন বড় বড় নিউজ চ্যানেল ইউটিউবারের কাছ থেকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু